আমার দূরের কাছের দেশ এবং দেশের বাহিরের সকল বন্ধুদের জানাই শামসুন্নাহার ব্লগ চ্যানেলে স্বাগত। বন্ধুরা, চলে আসলাম আরেকটি রেসিপি নিয়ে। তো আমার আজকের রেসিপি মুসুর ডালের পিয়াজু। তো সন্ধ্যাবেলায় বৃষ্টি হচ্ছে আর আমি তৈরি করে নিলাম ঝটপট পিয়াজু। আসসালামু আলাইকুম বন্ধুরা, তাহলে রেসিপিটা শুরু করি। এখানে দেখো আমি মুসুরির ডাল ভিজিয়ে নিয়েছি আর রসুন, কয়েকটা রসুন আমি বেছে নিলাম। আর এখানে দেখো পেঁয়াজ আর মরিচ। এখন আমি আগে ডালগুলিকে ব্লেন্ড করে নেব। শুধু রসুনটাকে দিয়ে ডালগুলি আমি ব্লেন্ড করব। তো দেখো আমি ব্লেন্ডারের জগে ডালগুলি নিয়ে নিলাম আর এর ভিতরে দিয়ে দেব রসুন। তো বন্ধুরা, বাইরে বৃষ্টি হচ্ছিল আর আমার কিন্তু খুবই খেতে ইচ্ছা হচ্ছিল ঝাল ঝাল পেঁয়াজু। তো দেখো এখানে আমি পেঁয়াজ আর মরিচ কুচি করে নিছি আর ডালগুলি ব্লেন্ড করা হয়ে গেছে। এরকম বৃষ্টির দিনে গরম গরম মুচমুচে পেঁয়াজু আর এক কাপ চা হলে সন্ধ্যাটা জমে যাবে। তো আর বাইরের খাবার না খেয়ে আমি কিন্তু বাইরের খাবার, বাইরের পেঁয়াজু, বেগুনি এসব ভাজা পোড়া আমি পছন্দ করি না। এটা খেলে আমার শারীরিক সমস্যা হয়, যার কারণে প্রত্যেকটা মানুষেরই উচিত ঘরে তৈরি খাবার খাওয়া। তো দেখো আমি এখানে ব্লেন্ড করে নিয়ে একটা বাটিতে নিয়ে নিলাম আর পেঁয়াজ মরিচ দিয়ে দিছি। এখন লবণ আর হলুদ দিয়ে দিব, দিয়ে এটাকে ভালো করে চটকে চটকে মেখে নেব। বন্ধুরা চলো তাহলে শুরু করি, আর আমার সঙ্গে থাকো, দেখতে থাকো। আমি কিন্তু এখানে বাড়তি কোনো কিছুই ব্যবহার করি নাই। তো এখন দেখো আমি ডাল, পেঁয়াজ, মরিচ সবগুলো উপকরণ একসাথে সুন্দর করে মেখে নিলাম। তো আমার মাখাটা কিন্তু হয়ে গেছে। চুলাইতে আমি একটা প্যান দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। পরিমাণ মতো তেল দিয়ে তেলটা বেশ একটু গরম হলে তারপর আমি পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি।
তেলটা খুব বেশি, একেবারে অনেক বেশি গরম করি নাই, তো বেশ খুব বেশি গরম করলে তাড়াতাড়ি পুড়ে যাবে, লাল হয়ে যাবে, কিন্তু ভেতরটা ভাজা হবে না। এর জন্য হালকা একটু গরম হলেই পেঁয়াজুরগুলো দিয়ে দিতে হবে। তারপর দেখো আমি এক পাশ একটু ভাজা হয়ে গেলে আমি উল্টে উল্টে দিচ্ছি। এভাবে আমি উল্টে উল্টে সুন্দর একটা কালার আসা পর্যন্ত ভেজে নেব। তো দেখো আমার একবার ভাজার পরেও আমার এতটা রয়ে গেছে। দুইবার দুই ব্যাচে ভাজলে আমার হয়ে যাবে ভাজা। এটা ভাজা আমার প্রায় কমপ্লিট হয়ে গেল। আমরা যদি এভাবে ঘরে তৈরি খাবার খাই তাহলে যেমন আমাদের টাকাও বাঁচবে আর শরীর মন দুটোই ভালো থাকবে। তো আমরা এভাবে চেষ্টা করব ঘরের তৈরি খাবার খেতে। আমার এই পেঁয়াজুগুলো ভাজা কমপ্লিট হয়ে গেল। এখন আমি একে একে তুলে নেব। দেখো বন্ধুরা, আমি একে একে তুলে নিচ্ছি। তো আমার প্রথম ব্যাচের পেঁয়াজুগুলো ভাজা হয়ে গেল, তুলে নিলাম। এভাবে আমি আমার প্রথম ব্যাচের পেঁয়াজুগুলো ভাজা কমপ্লিট হয়ে গেল। এখন আমি দ্বিতীয় ব্যাচের পেঁয়াজুগুলো দিয়ে দেব। আমি বাকি পেঁয়াজুগুলো এভাবে দিয়ে দিচ্ছি। আবারও আমি বাকি পেঁয়াজগুলো ভেজে নেব। বন্ধুরা সঙ্গে থাকো, দেখতে থাকো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর নতুন বন্ধু যদি কেউ থেকে থাকো সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থেকে যেও নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তো আমার এই পেঁয়াজুগুলো ভাজা হয়ে গেল, আবারও আমি তুলে নিচ্ছি।
বন্ধুরা, আমি কিন্তু আহামরি কোনো রেসিপি এখানে শেয়ার করি না, সাধারণ আমাদের সাধ্যের মধ্যে যেগুলো সেই রেসিপিগুলোই আমি শেয়ার করার চেষ্টা করি। তো নিত্য নতুন ভিডিও পেতে বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিও, তাহলে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে পৌঁছে যাবে। দেখো আমার সবগুলো পেঁয়াজু কিন্তু ভাজা কমপ্লিট হয়ে গেল। এখন চলো চলে যাব খাবার টেবিলে। এখন সন্ধ্যার নাস্তাটা করে নেব এক কাপ চা আর গরম গরম পেঁয়াজু দিয়ে। বন্ধুরা, আজকের পেঁয়া রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবে। আর যার যার খেতে ইচ্ছে করবে গরম গরম পেঁয়াজু ভেজে ঘরে ঘরে তৈরি করেই খেয়ে নেবে। এতক্ষণ ধৈর্য ধরে যারা আমার সঙ্গে আসো সবাইকে আবারও অসংখ্য ধন্যবাদ আর ভালোবাসা জানিয়ে আজকের মতো বিদায় নেব। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। চলে আসবো নতুন দিনে নতুন কোনো একটি রেসিপি বা ব্লগ ভিডিওর সঙ্গে। সবাইকে আবারও অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।